এভরিওয়ান খুব সুন্দর টু পিসের ভিডিও নিয়ে আজকে চলে আসছি আপনাদের সবার সামনে। যে টু পিসটা একদম ফ্রি সাইজ থাকবে দেখেন কি সুন্দর টু পিসগুলো হচ্ছে আজকেআপو আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর এটার সাথে কিন্তু আপনারা জামাটার সাথে একদম সেটিং दुपাট্টাটা পাচ্ছেন হ্যাঁ এটার সাথে একটা প্যান্টের কাপড় অ্যাড করলি কিন্তু আপনাদের খুব সুন্দর সেট হয়ে যাবে। এই সুন্দর টু পিসগুলো আজকে হচ্ছে আপু দিয়ে দিব একদম রিজেইনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ হচ্ছে 20 আই কন্ডিশনে এই সুন্দর সুন্দর টু পিসগুলো আপনারা নিতে পারবেন দেখেন। এই কি সুন্দর ডিজাইনের হচ্ছে আপনারা মালহার টুপিস পে পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু মালহার টুপিস থাকতেছে আর মালহা তো অনেক ভালো একটা প্রোডাক্ট সেটা আপনারা খুব ভালো করে জানেন যে মালহার কাপড়টা কতটা ভালো হয় কতটা আরামদায়ক এই সুন্দর ড্রেসগুলো আমরা হচ্ছে দিচ্ছি মাত্র হচ্ছে চারশো টাকা করে অনলি চারশো টাকা আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে আর যারা হোম ডেলিভারি চাচ্ছেন তারা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন এই চমৎকার প্রাইজের চমৎকার টু গুলা দেখেন একদম সেটিং টু পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা করে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ যারা সবটা ভিজিট করতে চান তারা অবশ্যই চলে আসবেন নরসিংদি শাকিরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকু ট্রেড সেন্টারে দেখেন কি সুন্দর টু পিস প্লাস কি সুন্দর একটা কালারের মধ্যে হচ্ছে আমাদের টু পিসটা আসছে এরকম কিন্তু প্রচুর পরিমাণে টুপিস রয়েছে যারা ব্যবসার জন্য খুঁজতেছেন जिनको আমি ব্যবসার জন্য টুপিসগুলো খুঁজতেছি বা আমি টুপিসগুলো নিব আমার প্রচুর পরিছরে টুপিস আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর টুপিসগুলো নিতে পারে অনলি চারশো টাকা করে দিচ্ছি আমরা এই চমৎকার মালহার টুপিসগুলো দেখুন কি বের রং বেরঙের ডিজাইন আসছে আর কি সুন্দর সুন্দর কালার মধ্যে আসছে একদমই ফ্রি সাইজ থাকবে আমাদের টুপিসটা দেখেন একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রি সাইজের টু পিসটা মাত্র চারশো করে দিচ্ছি যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন চাচ্ছেন আপুর করা প্রতিটা প্রোডাক্টের ভিডিও যেন আপনাদের কাছ থেকে মিস হয়ে না যায় তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপুর করা নিত্য নতুন ভিডিও গুলো চলে যাবে আপনাদের মোবাইল অপশনে দেখেন এবার হচ্ছে আপু আরেকটা সুন্দরের মধ্যে হচ্ছে টু পিস দেখিয়ে দিচ্ছি আসলে যতগুলো টু পিসে এবার হচ্ছে আপনাদেরকে দেখাইছি প্রতিটা টুপিসি কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর আর আমাদের প্রতিটা ট্রুপিসের কালার ডিজাইন সেই সুন্দর প্রাইসটাও কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র চারশো টাকা করে যারা হচ্ছে আমাদের এই অফার প্রাইসটা মিস করতে না চাচ্ছেন তারা অবশ্যই জটপট করে অর্ডারটা কনফার্ম করে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করুন নেক্সট ভিডিওতে নেক্সট প্রোডাক্ট নিয়ে হচ্ছে আপু আপনাদের সামনে হাজির হয়ে যাব সে পর্যন্ত সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন